বাংলাদেশে একটি জিনিস চলছে, ভাইরাল হয়েছে যে বাউলদের মতবাদ এবং বাউলরা তাদের চিন্তাধারা কি আমরা অনেকেই জানি না। এখানে অনেকে আছেন তাদের সাথে সম্পর্ক আছে বা তাদেরকে অনেকেই পছন্দ করেন, এরকম থাকতে পারেন, কিন্তু তাদের যে আকীদা এবং তারা কোন ধর্ম মানে কেউ কি জানেন? বলতে পারবেন? আমরা তো মনে করি তারা মুসলমান, আসলে তাদের কোনো ধর্মই নেই, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা মনে করছি তারা কি মুসলমান, তাদের কোনো ধর্মই নেই। তারা নিজেদেরকে মুসলমানও ভাবে না এবং কাফেরও ভাবে না। কিন্তু মুসলমান না হলেই তো কাফের, নাকি বলেন? মুসলমান না হলেই তো তাদের ঈমান নেই। এবং তাদের গোড়াপত্তন সে অনেক আগে থেকে, তারা কোথায় থেকে উৎপত্তি হয়েছে? প্রাচীন ফিলিস্টাইন, গ্রিক দেবতা আমরা জানি। এই গ্রিক দেবতা ছিল বাআল, এটা ছিল প্রজনন দেবতা। এই দেবতার নাম দিয়ে তাদের ধর্ম, অর্থাৎ ধর্ম তো বললে এটা ভুল হয়, আসলে তারা দাবি করে তাদের এটা ধর্ম, যে বাউল একটা ধর্ম। এটা প্রথমে ছিল বাআল, আরেকটা এইখান থেকে এসেছে বাউল বা বাতুল, এই বাতুলের পরে এসেছে বাউল। এইখান থেকে আজকে আমরা জানি তারা হচ্ছে বাউল সম্প্রদায়। এবং তাদের যে নবী, এটা তাদের নবী মানে হচ্ছে আমাদের বাংলাদেশের লালনকে। কাকে মানে? আমরা গান শুনছি না, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, সে নিজেও জানে নাই এবং তার যারা সাগরেদ আছে তারাও জানে না সে কোন জাতের, কোন ধর্মের। এই জন্য তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো ধর্ম নেই। এবং তাদের যে মতবাদ, তাদের বিভিন্ন কিতাব থেকে, তাদের বই থেকে আমরা জানতে পারি। বাংলাদেশে বাউল এরকম একটি বই আছে এবং তাদের লেখা আরো অনেক বই আছে যা আপনারা পড়লে জানতে পারবেন। বাউল সম্প্রদায়ের ভণ্ডামি, বিকৃত যৌনাচার, যৌন তথ্য নির্ভর লোকধর্ম এবং ইসলাম বিদ্বেষী বিশ্বাস তাদের মধ্যে এটা লুকায়িত আছে, কিন্তু আমরা বুঝতে পারি না। সময় হলে সাধন হবে না। আসলে আমরা যেটা ভাবার্থ বুঝতে চাই, আসলে ভাবার্থ এরকম নয়। পুরাটা তাদের কবিতা যদি পড়া যায় তাহলে আপনারা পড়তে পারবেন, বুঝতে পারবেন। সময় ফুরালে সাধন হবে না, আসলে কোন সময় ফুরালে তাদের সাধন হবে না, সাধকের সাধন হবে না কোনটায়, ওই সময় তারা বুঝিয়েছে। আমাদের সময় যে চলে যাচ্ছে, আমরা আল্লাহর দরবারে কি নিয়ে যাব, এই সময় ফুরালে সাধন হবে না, তারা এই সাধনের কথা এখানে বলে। তাদের বিভিন্ন বইয়ের মধ্যে আপনারা দেখবেন এই বাউলের কালেমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ।
বলেন যে আমরা কাদিয়ানি বলি না, কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দেওয়ার জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আন্দোলন করে বিভিন্ন সময় স্লোগান দেই। তো বাউলও তো সে নিজেকে নবী, লালন নিজেকে নবী দাবি করছে নাকি বলেন? সে যদি নাও দাবি করে, তার শাগরেদরা বর্তমান যারা বাউল আছে তারা তো এই আকীদা পোষণ করে নাকি বলেন? তো এই আকীদা নিয়ে তাদের যৌনচার, তাদের যে সাধনা, এর মধ্যে যৌনচার লিপ্ত আছে। তারা যে সাধনা করে, এই সাধনায় নাকি কোনো নারী না হইলে সাধনা নাকি পূর্ণতা পায় না। এরা হচ্ছে সাধক, আর আমরা তাদের ভজন করি। আসলে তাদের ভিতরগত বিষয় আমরা জানি না, কারণ তারা তো নিজেরাই বলে না। তারা বলে এটা মারফতি কথা, বলা যাবে না। নামাজ আছে, তারা শুধু বলে, নামাজ পালন করে না। তাদের ধর্মে কোনো নামাজ নেই, তারা মসজিদে আসে না, ঈদগাহে যায় না, এমনকি তারা হিন্দুদের পূজা মণ্ডপে যাবে না, কারণ তাদের তো ধর্ম একটা তারা বানায় নিছে। আর তাদের জন্য আজকে আমরা মায়া কান্না করছি। বিভিন্ন রাজনৈতিক দল আজকে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল এবং নতুন কিছু রাজনৈতিক দল বাউলদের আজকে আমরা সমর্থন করছি। যারা ইউটিউব দেখেন বা মোবাইল টেপেন, তারা অনেকে হয়তো দেখেছেন বাউলদের কি মিথ্যাচার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাস নাযিল করেছেন মানুষের জন্য, মানুষের খারাপি থেকে বাঁচার জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের সঠিক পথ দেখাইছেন। এই বাউল আমরা দেখেছি তাদের মিথ্যাচার বারে বারে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ খালি নাসার কথাই বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। তারা এরকম বিভ্রান্তিকর কথা বলেছেন কুরআন নিয়ে, আল্লাহকে নিয়ে। এবং আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন সৃষ্টির কথা বলেছেন, হাদিস দ্বারা প্রমাণিত আছে। এই বাউল বলেছে আল্লাহ তাআলা এক এক সময় এক এক জিনিসের বলছে, আমি এটা আগে সৃষ্টি করেছি, ওটা আগে সৃষ্টি করেছি, এর তো কোনো আগাগোড়া খুঁজে পায় না। এর চেয়েও খারাপ ভাষায় তারা বলেছে, নাউজুবিল্লাহ বললেন না? এই বাউলদের আমরা সমর্থন করব? বলেন, সমর্থন করবেন? এই বাউলদের জন্য মায়া কান্না দেখাবেন? কিন্তু মায়া কান্না দেখাচ্ছে বড় বড় রাজনৈতিক দল। তারা মুসলমান হইলে কখনো এই বাউলদের সমর্থন করবে না। রাজনৈতিক দলগুলো বলে থাকে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, নাকি বলেন? আমি বলি ব্যক্তির চেয়ে ধর্ম বড়, দলের চেয়ে ধর্ম বড়, রাষ্ট্রের চেয়ে ধর্ম বড়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যক্তি কি করলো ওটা আমার দেখা নেই, দল কি করলো ওটা আমার দেখা নেই, রাষ্ট্র কি করলো আমার দেখা নেই, ইসলাম কি বলেছে এটা আমার আগে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ইসলাম যা বলবে তদ অনুযায়ী আমাকে চলতে হবে, না হইলে দুনিয়াও শেষ, আখিরাতও আমার জন্য অনন্তকালের জন্য জাহান্নাম। এজন্য প্রিয় মুসল্লি একরাম, আমাদের ইতিহাস জানতে হবে, ইতিহাস জেনে তারপরে আমাদের তদ অনুযায়ী আমল করতে হবে, তার অনুসারী হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন। যে কথাগুলো আলোচনা হলো সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন নাই তারা জুমার সুন্নাত।